এই আপোষ না সংগ্রাম এই আপোষ না সংগ্রাম এই আপোষ না এই লড়াই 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 চাই দিতে হবে ঘোষণা জুলাইয়ের কাকা কিছু দেন কাকা দিতে হবে ঘোষণা আবু সাইদ মুগ্ধ শেষ হয়নি যুদ্ধ আবু সাইদ মুগ্ধ রক্তের বন্যায় দালালি না রাজপথ
টিভির জন্য হ্যাঁ, এতক্ষণ তো লাইভে ছিলাম আপা কি কারণে এই আহ, আপনারা এই লিফলেট বিতরণ করছেন এবং কি আহ্বান জানাতে চান?
জি জি। আচ্ছা আমরা গত ষোলো পনেরো বছরের যে ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা ছিল এবং এই যে আম, এতগুলো এই শাসন ব্যবস্থাকে দূর করতে যায় নির্মূল করতে গিয়ে যে দুই হাজার মানুষ শহীদ হলো অর্ধলক্ষ মানুষ প্রায় আহ, পঙ্গুত্ব বরণ করে আছেন এক একজন এক একভাবে আছে চোখ নাক চোখ নাই কারো কারো পা নাই হ্যাঁ এই যে মানুষগুলোর জন্য একটা স্বীকৃতি দাবি করছে। পাশাপাশি এই যে একটা ফ্যাসিবাদী আম, যে সংবিধান আছে, যেটা হচ্ছে আমি বলি ফ্যাসিস্ট তৈরির কারখানা, আমরা বলি এই সংবিধানটা আমরা বাতিল চাই। আমরা চাই না যে কেউ ক্ষমতায় এসে দিনের পর দিন ক্ষমতায় থাকুক এবং মানুষকে ইচ্ছা মতো নির্যাতন করুক। সো এই সংবিধান বাতিল চাই। পাশাপাশি আমরা গণপরিষদ নির্বাচন চাই, যে গণপরিষদ নির্বাচনের মাধ্যমে জনগণ নির্ধারণ করবে কারা সংবিধান লিখবে এবং তারা নির্বাচিত হয়ে সংবিধান লিখবে। সংবিধান লেখার পরে, সংবিধান তৈরি হওয়ার পরে বাংলাদেশের মানুষের জন্য, জনগণের জন্য, যেই সংবিধান ক্ষমতাধরদের হাতে থাকবে না, ক্ষমতাধরদের জন্য না, জনগণের জন্য একটা সংবিধান তৈরি হবে। এই সংবিধান তৈরি হওয়ার পরে আমরা নির্বাচন চাই।
আচ্ছা আপা, কেমন সাড়া পাচ্ছেন এই বরিশাল সহ একদম তৃণমূলে? এই, আহ, না
তৃণমূলে আহ, তৃণমূলে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কিন্তু সারা আহ, মানে সারা বাংলাদেশে এটা কিন্তু বলার কোনো স্কোপই রাখে না হ্যাঁ।
না, জাতীয় নাগরিক কমিটি।
জাতীয় নাগরিক কমিটির সারা আমি আমি বলবো প্রচুর যাদের কাছে পৌঁছাচ্ছি। আপনি দেখেন এইখানে যারা, এই যে আমাদের ভাইরা যারা ছিলেন, যারা বিভিন্ন পেশাজীবী, এই যে যারা প্রত্যেকে কিন্তু ছাত্রদের পক্ষে বলে, হ্যাঁ, এবং আমি যখন রাস্তায় চলি প্রত্যেককে আলাদা আলাদাভাবে জিজ্ঞেস করি, তারা প্রত্যেকে নতুন কিছু চায়, তারা নতুন রাজনৈতিক বন্দোবস্ত চায় এবং আমরা জনগণের পক্ষ থেকে এই নতুন রাজনৈতিক বন্দোবস্তের জন্য লড়াই করব ইনশাল্লাহ, আমরা এটাই চাই।
বরিশালে কবে নাগাদ সব কমিটি আপনারা করতে পারবেন?
আমি আগামী সপ্তাহের মধ্যে এই বরিশালে সদর এবং জেলার উম, আহ, সকল কমিটি আমি আহ, দিয়ে দিব ইনশাল্লাহ।
আর পাশাপাশি অন্যান্য ইউনিয়ন পর্যায়ে
আহ, অন্য অন্য আহ, বরিশালে যেমন বরগুনার আহ, দেখছি আমি, পটুয়াখালী, এগুলো সবই দেখছি আমরা গ্রুপ করে, তো এগুলো হয়ে যাবে, খুব দ্রুতই হয়ে যাবে।
আর পেশাজীবী সংগঠনগুলো?
আহ, পেশাজীবী সং- সংগঠন বরিশাল আহ, আহ, যেমন মেডিকেলে আমাদের অলমোস্ট ত্রিশ জনার আহ, আহ, হয়ে গেছে। আমাদের শ্রমজীবী ভাইদের নিয়ে কাজ চলছে। আমাদের ইঞ্জিনিয়ারিংয়ের অনেকেই আছেন এখানে, হ্যাঁ, তারপর ডেভেলপার অ্যাসোসিয়েশনের আছেন। তো ওনাদের বেশ সাড়া পাচ্ছি। এটাই আমাদের একটা মানে আমি খুবই সার্থক যে আমি এখানে এসে এত মানুষের সাড়া পাচ্ছি, এটা আমার কাছে খুবই ভালো লাগছে।
Debashree Shubhra Sarkar Prithibi, news desk, channel three sixty five.